Mushkan Zuberi.
With your eyes, if you leave me, I could die. I swear.
দেশের বিনোদন জগৎ থেকে আন্তর্জাতিক অঙ্গন সর্বত্রই আলো ছড়ান azmeri haque badhon। নাটক, সিনেমা, ওটিটি সব মাধ্যমেই নিজস্ব অভিনয় দক্ষতায় দর্শকদের মুগ্ধ করেছেন তিনি। দু হাজার চব্বিশ সাল বাঁধনের জন্য শুধু কর্মমুখরই নয়, বরং বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল। নতুন বছরে বাঁধন কী ভাবছেন জানতে চাওয়া হলে তিনি বলেন, নতুন স্বপ্ন ও পরিকল্পনার কথা। বাঁধন বলেন, দু হাজার চব্বিশ সাল ছিল আমার জন্য একেবারেই ব্যতিক্রম। এটি আমাদের দেশের জন্য ঐতিহাসিক একটি বছর। গণ অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগ আমাদের সামনে নতুন সুযোগের দুয়ার খুলে দিয়েছে। আমি চাই নতুন বছরে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক এবং আমাদের সংস্কার কাজ এগিয়ে যাক। গত বছর অভিনয়ে ব্যস্ত সময় পার করেছেন বাঁধন। তিনি জানান, রেজওয়ান শাহরিয়ার সুমিতের পরিচালনায় মাস্টার এবং সানি সানোয়ারের পরিচালনায় এশা মার্ডার সিনেমা দুটি সম্পন্ন করেছে। আশা করি এই বছরই সিনেমাগুলো মুক্তি পাবে। এছাড়া আরও দুটি নতুন সিনেমায় কাজ করার কথা হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে এবছর শুরু করব। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন বাঁধন। দীর্ঘদিন ধরে একা থাকলেও নতুন বছরে জীবনসঙ্গী খুঁজতে আগ্রহী অভিনেত্রী। তিনি বলেন, পরিবার থেকে পাত্র খোঁজা হচ্ছে। মনের মতো কাউকে পেলেই বিয়ে করব। আশা করি আমার ভক্তদের দোয়া থাকবে। নতুন বছরটা সবার ভালো কাটুক। এছাড়া সাংস্কৃতিক অঙ্গনের ভবিষ্যৎ নিয়েও আশাবাদী বাঁধন। তিনি বলেন, আমাদের সংস্কৃতি অঙ্গনে যে সংস্কার চলছে তা এক দারুণ সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখবে। দু হাজার পঁচিশ সালে বাঁধনকে দেখা যাবে আলোচিত সিনেমা এশা মার্ডারে। এই সিনেমায় বাঁধনের সঙ্গে অভিনয় করেছেন পূজা ক্রুজ, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকে। সিনেমাটি মুক্তির আগেই বেশ আলোচনা তৈরি করেছে। নতুন বছরে বাঁধনের পরিকল্পনা যেমন ক্যারিয়ার ঘিরে, তেমনি ব্যক্তি জীবনেও নতুন অধ্যায়ের অপেক্ষায় তিনি। বাঁধনের ভক্তদের জন্য এটি হতে পারে একটি আশার বছর।